মনে করেন বাংলাদেশের গ্র্যান্ড মুফতি এই এমনি সরকারিভাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈবৃত্তের দশম আসরের নির্দিষ্ট বই হচ্ছে ইন্টেলেকচুয়াল ইন্তিফাদা, যার সঠিক বঙ্গানুবাদ বইটাতে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক অভ্যুত্থান। ইন্তিফাদা সম্পর্কে আমরা জানি, ইন্তিফাদা হচ্ছে প্যালেস্টাইনের নাগরিকদের একটা একটা বিপ্লব, ঠিক আছে। তো এখানে প্রচ্ছদে যে একটা প্রচ্ছদে একটা ছবি দেখা যাচ্ছে যে অমুসলিমরা বা কাফেররা, ইসলাম বিরোধী যারা আছে, তারা যদি আমাদেরকে বোমা মারে আমরা তাদেরকে জ্ঞান মারব, এরকম একটা কথা সিম্বলিক্যালি এখানে উল্লেখ করা হয়েছে আর কি। অর্থাৎ আমাদের আমাদের হাতে বোমা নাই, কিন্তু আমাদের হাতে আছে ইলম বা জ্ঞান, যেটা মধ্যযুগে আমাদের পূর্বপুরুষদের ছিল, যেটা আমরা হারিয়ে ফেলেছি। তো এই বইটা থেকে আমি ওভারঅল রিভিউ করতে পারবো না, বেশ কয়েকটা জায়গা থেকে কিছু তথ্য তুলে ধরবো, যেহেতু বইটাতে কিছু মানে কিছু ছড়ানো ছিটানোভাবে মনে হয়েছে আমার, কিছু তথ্য আছে এবং কিছু পাদটীকা আছে বইটার প্রত্যেকটা পৃষ্ঠা এবং প্রায় পৃষ্ঠার নিচে। সেই পাদটীকাগুলো আমার খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার জন্য। অনেক কিছু জানতাম না, অনেক কিছুর সাথে পরিচয় পরিচিত ছিলাম না, এই সেই এরকম বেশ কিছু বিষয়ের সাথে আমি পরিচিত হয়েছি। যেমন তেতাল্লিশ পৃষ্ঠার একটা তথ্য আমি যদি আপনাদের সামনে উপস্থাপন করি যে প্রতিদিন পঁচিশ হাজার মানুষ, যার মধ্যে দশ হাজার এর এরও বেশি শিশু ক্ষুধা এবং ক্ষুধার সাথে সংশ্লিষ্ট অন্যান্য কারণে মারা যায়। মানে প্রত্যেক দিন পৃথিবীতে পঁচিশ হাজার মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র ক্ষুধার কারণে। তো আমরা যদি ডেভেলপড মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকাই, তাহলে হচ্ছে তারা খাদ্যের প্রতি এত বেশি অবহেলা করেন, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলো। তারা মানে দশ জনের খাবার একজন নিয়ে বসে সেই নয় জনের খাবারই নষ্ট করে ফেলে। তো সেখানে হচ্ছে প্রতিদিন পঁচিশ হাজার মানুষ মারা যাচ্ছে। আপনি খেয়াল করেন, বর্তমান পৃথিবীতে সবচেয়ে দরিদ্রতম দেশগুলো হচ্ছে আপনার আফ্রিকান কান্ট্রির দেশগুলো, এবং আফ্রিকান কান্ট্রির ওভারঅল যদি আমি বলতে চাই, ওখানে প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট, বেশি হয়ে যাবে, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষ হচ্ছে মুসলিম। মালি বলেন, তারপরে অনেকগুলো দেশ আছে না, ওগুলো হচ্ছে মুসলিম কান্ট্রি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি বর্তমান পৃথিবীর সবচেয়ে দরিদ্রতম দেশগুলো হচ্ছে মুসলিম কান্ট্রি, এবং মারা যাচ্ছে মুসলিম, খাদ্য অপচয় বেশি করতেছে তাও মুসলিম। তো এই যে আমাদের ইন্টেলেকচুয়ালি যে আমরা কী হয়ে গেছি একবারে, আমাদের ইন্টেলেকচুয়ালের ওয়ার্ল্ডটা আমাদের অন্ধকারে ছেয়ে গেছে। মিডল ইস্টের মস্তিষ্ক তারা বিলাসিতায় কি হয়ে গিয়েছে, তারা একেবারে মগ্ন হয়ে গিয়েছে।
মগ্ন হয়ে গেছে।
এই তাদের মস্তিষ্কটা ফ্রেশ করার জন্য আমার মনে হয় যে এরকম একটা বইয়ের দরকার আছে, ইন্টেলেকচুয়াল ইন্তিফাদা। এই বইটার বিরাশি পৃষ্ঠায় একটা আলোচনা আছে যেখানে হচ্ছে ইজমা নিয়ে কথা বলা হয়েছে। বর্তমানে মুসলমানদের একটা সিংহভাগ মানুষ, মুসলমানদের একটা দল, তারা কিন্তু ইজমা বিরোধী, ইজমা পছন্দ করে না, কিয়াসকে তো মানেই না। ইসলামের চারটা স্তম্ভ আমরা জানি, কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। কেয়াস তো চার নাম্বারের কথা, তিন নাম্বারটাও অনেকে মানে না। একটা বিশাল অংশ তারা হচ্ছে কেয়াস ইজমাকে মানে না। তো এই যিনি লেখক তিনি উল্লেখ করেছেন যে ইজমার কি গুরুত্ব মুসলমানদের মধ্যে। এবং আমি আমরা ইজমা সম্পর্কে আমার আমার ব্যক্তিগত একটা ধারণা ছিল যে ইজমা হচ্ছে এমন একটা জিনিস যে মুসলমানদের প্রত্যেক ঘরের একটা শিশু পর্যন্ত সেই জিনিসটাকে মেনে নেবে, সেটা হচ্ছে উম্মতের ইজমা। আমি আবার বলি কথাটা যে ইজমা আমরা যেটা মনে করি, আপনারা মনে করেন কিনা যায় না, যে প্রত্যেকটা মুসলমান যে জিনিসটা মেনে নেবে সেটা হচ্ছে ইজমা। কিন্তু ইজমাটা এরকম না। ইজমা হচ্ছে আলেমের মুজতাহিদ, বড় বড় একদম হাই স্কেলের যারা আলেম তারা মানবে, ওইটাই হচ্ছে ইজমা। মনে করেন বাংলাদেশের গ্র্যান্ড মুফতি এই এমনি সরকারিভাবে এমনি সরকারিভাবে নির্ধারিত না, অর্থাৎ তিনি গ্র্যান্ড মুফতি হওয়ার এবং সর্বোচ্চ আলেম হওয়ার সমস্ত শর্ত তার মধ্যে আছে। ওরকম একজন গ্র্যান্ড মুফতি ইন্ডিয়ার একজন গ্র্যান্ড মুফতির সাথে ঐকমত্য পোষণ করেছেন একটা বিষয়ে। অনুরূপভাবে আরব দেশগুলোর একজন গ্র্যান্ড মুফতি তিনিও একইভাবে একই ব্যাপারে কি করেছেন, আপনার ঐকমত্য পোষণ করেছেন। তাহলে সেই মাসালাটা হচ্ছে উম্মতের ইজমা। এই তিনি একটা এখানে একটা তথ্য উল্লেখ আছে যে এই একটা মাসআলার ব্যাপারে শুধুমাত্র সারা বিশ্বে শুধুমাত্র বিশ জন আলেম ঐকমত্য পোষণ করেছিলেন, সেটা ইজমা। ইজমা মানে বিশ কোটি মুসলমানকে ঐকমত্য পোষণ করতে হবে এমনটা না,
বিশ সবাই তো কোরআন হাদিস বুঝবে না,
কোরআন হাদিস বুঝবেও না। তো এই মানে ইজমা কিভাবে উম্মতকে আবারও হারানো পথটা আবারও ফিরিয়ে দিতে পারে, সেটা হচ্ছে এই লেখকের এখানে আলোচ্য বিষয় আর কি। তো ও বইটা অনুদিত একটা গ্রন্থ, আমি মনে করি এটা ট্রান্সলেশনটা কেমন যেন একটু রোবোটিক ট্রান্সলেশন হয়েছে। এটা যদি আর একটু যা যা দিয়ে করছে করবে করুক, করছে, এটাই অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য।
এআই দিয়ে করছে।
আমাদের অনেক বই কিন্তু গুরুত্বপূর্ণ বই এখনও অনুবাদের অপেক্ষা করছে বইগুলা, এই অনুদিত হওয়া প্রয়োজন। যেমন আমরা ইনসাফুল ইমাম একটা ইয়ে আছে আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে মিশরের একজন শাইখের কিতাব, এই এ ধরনের বেশ কিছু বই আছে, এগুলা যদি অনুবাদ করা যায় তাহলে হচ্ছে আমাদের উম্মার জন্য অনেক উপকার হবে। তো বাইন্ডিং এবং পৃষ্ঠার সব কিছু অনেক উন্নত, কিন্তু অনুবাদটা আর একটু কি না উন্নত অনেক ভালো হয়েছে, কিন্তু আমাদের জন্য আর একটু সহজ করলে ভালো হইতো, এটুকু আর কি।
উন্নত করা যেত।
আসসালামু আলাইকুম।